আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি এখানে চিকেন স্যুপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই চিকেন স্যুপটা এক একজন এক এক রকম করে করে, আর আমি আমার মতো করে করে আমার বাচ্চাদেরকে, আমার হাজব্যান্ডকে খাওয়িয়ে ওদেরকে অনেক আনন্দ দিতে পেরেছি এবং ওরা খুব খুশি হয়েছে। সাথে তো অন্য কিছু থাকে, খালি স্যুপ দিয়ে তো আর নাস্তা খাওয়া চলবে না। সাথে আলুর পাকোড়া থাকে, আলুর বাঁধাকপির পাকোড়া থাকে, তার ফুলকপির পাকোড়া থাকে, সব কিছু মিলিয়েই কিন্তু স্যুপ রান্না করা হয়, পাশে দেওয়া হয়, স্যুপের সাথে দিয়ে নাস্তাটা করা হয়। কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে তো, এই কুকিং চ্যানেলে তো একটা আইটেমই দিতে হয়, সেটার জন্যই আমি এখানে স্যুপটা কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথমেই আমি এখানে 1 লিটার পানি নিয়েছিলাম। 1 লিটার পানির মধ্যে প্রায় 1 কাপ চিকেন দিয়ে বুকের মাংস দিয়েছি। বুকের মাংসটা কিউব কিউব করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। দেওয়ার পরে আমি জাল করতে থাকলাম, লবণ আর টেস্টিং সল্ট দিয়ে জাল করতে করতে এক পর্যায়ে মাংসটা যখন সিদ্ধ হয়ে আসছে, তারপরে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও বলক আসার জন্য আমি অপেক্ষা করতে লাগলাম। বলক আসার পর আমি এখানে তার দিয়ে দিলাম 2টা ডিম একসাথে ফেটিয়ে নিয়েছিলাম। ডিম দিয়ে আমি এখানে আস্তে আস্তে করে 2টা ডিমই একসাথে আমি ফেটিয়ে নিয়েছিলাম। এক হাত দিয়ে নাড়তে লাগলাম আর এক হাত দিয়ে ডিমটা দিতে লাগলাম। এভাবেই কিন্তু আমি চিকেন স্যুপটা বানিয়েছি। আর ঝাল আমি পরিমাণ মতো সব কিছু আমি টেবিলে দিব। ভিনেগারের মধ্যে আমি মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে কেটে ছোট করে, ছোট ছোট করে কেটে বাটিতে করে আলাদা করে দিব এবং লাল টমেটো সসও দিব, সবাই মিলিয়ে খাবে।